নমস্কার বন্ধুরা, আমি জেনিস, amarrannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে বরিশালি ইলিশের একটা রেসিপি শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখুন, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। বরিশালিইলিশ রান্না করতে আমি নিয়েছি চার পিস ইলিশ মাছ, চারটে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছি। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট বরিশালি ইলিশের, সেটা হচ্ছে আমি দু চামচ জিরে ড্রাই রোস্ট করে সেটাকে বেটে রেখে দিয়েছি। হলুদ গুঁড়ো, ফ্যাটানো টক দই, নারকোলের দুধ, স্বাদ মতো নুন, টেস্ট ব্যালেন্স করার জন্য চিনি, তিনটে তেজপাতা আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু ইলিশ মাছ রান্না, তাই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। প্রথমে ইলিশ মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব। একটু হলুদ দেব, নুন দেব, কাঁচা লঙ্কার পেস্টটা দেব, রোস্ট করে রাখা জিরের পেস্টটা দিয়ে দেবো, ফ্যাটানো টক দইটা ওপর দিয়ে দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এবার এই মশলাগুলোর সঙ্গে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো আমার সব ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি পনেরো মিনিটের জন্য মাছগুলোকে রেখে দেবো। প্যানটা গরম হয়ে গেছে, প্যানের মধ্যে আমি তেল দেবো। বন্ধুরা, এই মাছটাতে তেল একটু বেশি দিলে ভালো হয়। তেলটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি মাছের পিসগুলো দিয়ে দেব।
মাছটাকে হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। মাছটাকে এবার উল্টে দেব হালকা হাতে, একটু ঢাকা দিয়ে নেব। ঢাকনাটা খুলে নেব। খুলে এর মধ্যে অল্প একটু স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুন একটু অল্পই দেবো, কারণ ম্যারিনেশনের সময় আমি দিয়েছি নুন। একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নারকলের দুধটা দিয়ে দেবো। পনেরো মিনিটের জন্যে মাছটাকে আমি চাপা দিয়ে রাখবো। পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম, খুলে নিয়ে দেখি মাছটাকে উল্টে দেবো। এবার একটুখানি স্বাদ মতন চিনি দিয়ে দেবো। মাছটা ভালো মতন সেদ্ধ হওয়া অবধি আমি অপেক্ষা করব। ঢাকনাটা খুলে দেখব মাছটা প্রায় অনেকটা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে তেজপাতাগুলো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা আমি ফ্লেভারের জন্য দিচ্ছি, তো সুন্দর একটা ফ্লেভার হবে। আবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করব। ঢাকনাটা খুলে আমি দেখে নেব বরিশালি ইলিশ রান্না একদম খুব সুন্দরভাবে হয়েছে। এর মধ্যে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। এবার আমি ইন্ডাকশানটা বন্ধ করব, করে এটাকে একটু ভাপে হতে দেব, তারপরে এটাকে প্লেট করব। হয়ে গেছে আমার বরিশালি ইলিশ রান্না। বন্ধুরা, আপনারা যেভাবে আমি বরিশালি ইলিশ রান্না করলাম, আপনারা বাড়িতে রান্না করুন, খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে এই রান্না অসাধারণ।